মসজিদের জায়গা অনেক আছে, জায়গা আছে আছে,
মসজিদের জায়গা আছে।
এখানে মসজিদের জায়গা আছে, কবরস্থানের জায়গা রেখে দিছি আমরা।
কবরস্থানও আছে,
আল্লাহু আকবার, আপনার কবুল করবেন ইনশাল্লাহ।
মসজিদও হবে, কবরস্থানও হবে সাথে সাথে।
আজকে লক্ষ লক্ষ শেয়ার চাই এই ভিডিওটি। আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাহির থেকে যারা আমাদেরকে দেখছেন, আজকে এই গ্রামবাসী আমার কাছে দাবি করছে যে একটি মসজিদের জন্য। এইখানে ঠিক এরা বসবাস করেন এবং প্রতি বছর আমি এখানে গোস্ত দিতে আসি, কিন্তু আমারে ধরে ফেলছে যে এখানে একটা মসজিদ করতেই হবে। এখন চাচারা বলতেছে যে একটা মসজিদ এখানে লাগবে। এখন এই ভিডিওটি আপনারা শেয়ার করবেন যাতে এই এলাকার মানুষের জন্য, এখানে 50-60 ঘর লোক আছে, তাই তো? এবং আরও মানুষ আছে, সবাই চাচ্ছে একটা মসজিদ এখানে হোক। চাচা
হ্যাঁ, আমাদের একটা মসজিদ না হলে হবে না।
জি,
আমাদের বাচ্চা কাচ্চা পড়তে পারছি না, আগে অনেক দূর যেতে হয়, তা একটু মসজিদটা না বানিয়ে দিলে হবে না, আমরা ছাড়ি দেবো
মসজিদ না হলে আপনার ছাড়বো না আজকে। মসজিদ
মসজিদ নাহলে ছাড়বেন না?
না। না,
না, মসজিদ না হলে আপনারা ছাড়বো না আজকে।
দেখছেন, মসজিদ না হলে আমরা ছাড়বেন না, এই অবস্থার ভিতরে আছি। আপনার কি মসজিদে দরকার?
হ্যাঁ হ্যাঁ, মসজিদটা দরকার।
হ্যাঁ, আমাদের মসজিদের দরকার। হ্যাঁ, মসজিদের দরকার। আমরা অনেক দূরে যাইছি কাদা ফালতি, আমরা এখানে একটা মসজিদ হলে খুব ভালো হয়।
মসজিদটা না হলে আমাদের চলছে না। আমাদের নামাজ কালাম পড়তে একটু সুবিধা হয়, তাতে করে বাচ্চা কাচ্চারাও আরবি পড়া দেখতে সুবিধা হয়।
আহা, দেখছেন এখানে কিন্তু শত শত মানুষ, সামনে দেখেন আরো কত মানুষ, ওই পাশে আরো মানুষ। ঠিক আজকে আমারে ডাকছে এই জন্য যে এখানে মসজিদ নির্মাণ করতে হবে। এবং আপনারা ভিডিওটি শেয়ার করবেন, এমন কোনো ভাই, এমন কোনো বোন বা এমন কোনো মানুষের সামনে ভিডিওটি যে পৌঁছাক যেন তিনি এই মসজিদের দায়িত্বটা নিতে পারেন। এবং অলরেডি আমরা জায়গা এখানে স্থাপন করছি এবং এই পাশে আমরা টিউবওয়েল স্থাপন করছি, যেটা আমরা দেখাই। এবং টিউবওয়েল বসাই দিচ্ছি, আপা বলতেছে টিউবওয়েল বসাই দিচ্ছি যে এই কারণে যে এটা মসজিদ, কারণ এখানে একটা মসজিদ করতে গেলে অনেক টাকা ব্যয়বহুল খরচ হবে। আপনারা সবাই দোয়া করবেন যাতে মসজিদটা করতে পারি। চাচা আপনি কিছু বলবেন? চাচা আপনি কিছু বলবেন? এদিকে আসেন দেখি।
বলেন।
সবাই দাবি করতেছে মসজিদের জন্য,
আমরা বলতে চাচ্ছি আপনার একটা মসজিদ করে দিতে হবে এই জায়গায়, এটা আরেকটা করে দিতে হবে, এই এলাকার মানুষের জন্য করে দিতে হবে।
ওই যে সামনে একটা করে দিচ্ছি, আর একটা লাগবে। ঠিক আছে, দেখেন সবাই চাচ্ছে একই কথা সবাই। এই আপনারা মহিলারা কি চাচ্ছেন মসজিদ? দেখেন সবাই চাচ্ছে মসজিদ, এবং ইনশাল্লাহ আপনারা দোয়া করবেন। এখানে আমাদের মসজিদের হুজুর আসছে। হুজুর আসেন এই পাশে। এখানে কি এটা মসজিদের দরকার? মসজিদ এখানে তো লাগবে। আপনাদের তো একটা মসজিদ করা হয়েছে ওই পাশে। এখান থেকে মনে হয় কয় কিলো? 5 কিলো।
ওরকম 5-7 কিলো।
আপনাদের মসজিদের টাইলস হচ্ছে তো না?
জি জি।
7 কিলোমিটার। ওরে বাবা, এখান থেকে এই মানুষগুলো অনেক দূরে যায় নামাজ পড়তে। ঠিক আজকে যদি আপনারা এই ভিডিওটি শেয়ার করেন তাহলে হবে কি, এখানে একটা মসজিদ কিন্তু আমরা নির্মাণ করতে পারবো। আপনারা সবাই কি মসজিদ চান? সবাই দেখেন মসজিদ চায়।
মসজিদ সবাই চায়।
এখন এইটা আপনাদের দাবি। এবার আপনাদের কাছে দাবি থাকলো, আপনারা দোয়া করবেন যাতে খুব দ্রুত সময়ের ভিতরে এখানে মসজিদ করতে পারি। এখন আম গাছ, ওই যে আজকে আম গাছও নিয়ে আসছি এখানে আম গাছ 10টা আম গাছ দিব। মসজিদের জায়গা নির্ধারণ হয়ে গেছে, তার কারণে 10টা আম গাছ আমরা এখানে দিব। এবং আপনাদের অপেক্ষায় আছি মসজিদটা যেন খুব দ্রুত সময়ের ভিতরে ইনশাল্লাহ হয়ে যায়। আপনারা সবাই দোয়া করবেন সবার জন্য যেন মসজিদটা দ্রুত হয়ে যায়, ঠিক আছে?
সবাই একটা সালাম দিয়ে দেন সবাইকে। এবং এই পাশে আমরা একটু জায়গাটা দেখাই, সবাই এই পাশে আসেন। দেখেন এখানে কত মানুষ এসেছে, আমাকে একটা মসজিদের দাবি করছে। দেখেন এখানে টিউবওয়েল, আমরা এখানে টিউবওয়েল দিয়েছি। আফা, এখানে জায়গা কতটুকু কোন পর্যন্ত?
এই জায়গা থেকে একদম ওই মাথা পর্যন্ত অনেক জায়গা মসজিদের জন্য।
মসজিদের জন্য, মসজিদের জন্য। আর এখানে কতটুকু রাখছেন মসজিদের জন্য?
ওই যে পিলার করা, ওই তাল গাছ আর ওই কারেন্টের খাম্বা।
পিলার। জি, যাক ইনশাল্লাহ মসজিদের জায়গা আছে।
এখানে যা মসজিদের জায়গা অনেক আছে, জায়গা আছে, আছে। এখানে মসজিদের জায়গা আছে, কবরস্থানের জায়গা রেখে দিছি আমরা।
কবরস্থানও আছে,
আল্লাহু আকবার, আপনার কবুল করবেন ইনশাল্লাহ।
মসজিদ হবে, কবরস্থান হবে সাথে সাথে।
আজকে লক্ষ লক্ষ শেয়ার চাই এই ভিডিওটি।
15 কাঠা মতন জায়গা এখানে, 20 কা 15 কাঠা মতন জায়গা কবরস্থান মসজিদের জন্য রাখা আছে।
জি, ভিডিওটি শেয়ার চাই, লক্ষ লক্ষ শেয়ার চাই, যেন এত শেয়ার আসে যার ফলশ্রুতিতে আমরা মসজিদটা নির্মাণ করতে পারি।
জায়গা ছেড়ে।
সবাই আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।